হ্যালো আমার দুষ্টু বন্ধুগুলো, সবাই কেমন আছো? আশা করি বন্ধুগুলো অনেক অনেক ভালো আছো। আজকেও একটা তোমাদের সামনে একটা ধামাকা ভিডিও নিয়ে আসলাম, আমাদের দৌলতদিয়া পতিতালয় ভিডিও। তো তারা যারা যারা দৌলতদিয়া পাড়ায় আসতে যাচ্ছ তারা অবশ্যই আসতে পারবে এখানে। আজকে নতুন নতুন ভাবিদেরকে তোমাদের সামনে নিয়ে এসেছি। আর তোমরা যারা দেখতে পাচ্ছ ক্যামেরাতে, তারা সবাই এই কাজে জড়িত। তো তোমরা এখানে আসলে অসংখ্য অসংখ্য ও ভাবিদেরকে, কচি ভাবিদেরকে দেখতে পাবে। আর এদেরও ভীতিটা কম। আর এরা এখানে দাম দর করে তোমাদেরকে ভিতরে নিয়ে যাবে রুমে, ঠিক আছে? যারা আসতে যাচ্ছ তারা, যারা হচ্ছে চিন্তা করতে যে কোথায় কাজ করবো না করবো, তারা তোমাদেরকে কোনো কিছুই চিন্তা করতে হবে না, জাস্ট এখানে আসবা। আর এখান থেকে কচি ভাবিদেরাই সব কিছু ম্যানেজ করে নিবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা অনেকে আমার ভিডিওটা দেখতেছো, অনেকে তোমরা কমেন্ট করো কিন্তু, বাট আমার চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতেছো না বন্ধুরা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে তোমাদের সামনে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে উৎসাহ তো থাকবে না। তার জন্য প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? তো যারা যারা এই ভিডিও দেখতে যাচ্ছ আমাদের দৌলতদিয়া পাড়ার, ঠিক আছে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কী ধরনের পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? তো আমাদের দৌলতদিয়া পাড়ার হচ্ছে অসংখ্য অসংখ্য, আমি প্রতি ভিডিও তো কম বেশি বলি, দৌলতদিয়া আমাদের পাড়ায় হচ্ছে অসংখ্য মেয়ে, অসংখ্য কচি ভাবি রয়েছে, যাদেরকে তোমরা সারাদিনও গোনায়ও ঠিক করতে বিশ্বাস করতে পারবো না, ঠিক আছে? এখানে সবাই, এখানে যাকেই পাবা সবাই সবাই এই কাজে জড়িত। সন্ধ্যা সকাল সন্ধ্যা নাই, সব সময় তোমরা এখানে আসলে পাবো, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ওকে।